সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা বিগত সময় থেকে অবগত আছেন ইসকনের যে সমস্ত কার্যক্রম আওয়ামী লীগের স্বৈরাচার শাসন থাকাকালীন থেকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল সারা বাংলাদেশে। ওই আগ্রাসন এখন পর্যন্ত তারা মাঝের মধ্যে উস্কে ওঠে। এই বাংলায় যদি সুন্দর এবং স্বাধীনভাবে তারা থাকতে চায়, তারা থাকতে পারত, কিন্তু তারা যে সমস্ত কার্যক্রম করেছে তাদের আর থাকার কোনো ধরনের কোনো অধিকার নেই। ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ সংগঠন করতে হবে এবং বাংলাদেশের চিপায় চাপায় যেখানেই তাদেরকে পাওয়া হবে, আমার ভাইদেরকে যেভাবে হত্যা করেছে তাদেরকে ধরে পুলিশ প্রশাসন কাছে হস্তক্ষেপ করতে হবে। এখন আমাদের সামনে আমাদের এক সিনিয়র বড় ভাই বক্তব্য রাখবেন।
চলে।